আচ্ছা, আপনাদের পদক্ষেপগুলো এখন কেমন হবে, কি ধরনের হবে, কি চান?
আমাদের পদক্ষেপগুলো আমি যেটা বললাম যে আমাদের ৯ দফা দাবি অনুসারেই আমাদের পদক্ষেপ হবে। আমরা আমাদের ৯ দফা দাবিতে যা যা উল্লেখ আছে, ছাত্র রাজনীতি পাবলিক ভার্সিটিগুলোতে নিষিদ্ধ করা, তারপরে সেতুমন্ত্রীর পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আন্দোলনকারী যারা এখন অ্যাফিলিয়েটেড আছেন এবং যাদেরকে বর্তমানে জেলে ধরে নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে যেন তাদেরকে কোনোভাবে হ্যারাস না করা না হয়। এই ৯ দফা দাবি নিয়েই আমাদের সমস্ত পদক্ষেপ ও কর্মসূচি হবে।
কারো কোনো কোশ্চেন আছে ভাইয়া?
আসলে এখানে পরিস্থিতি বলতে খুবই অরাজকতার একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেটা আমরা আসলে কেউই এক্সপেক্ট করি নাই। আমরা যখন শুরুতে ছিলাম আমরা তখন আসলে ভাবিও নাই যে এই আন্দোলনটা যে এই পর্যন্ত যাবে বা এই পর্যন্ত যে এক্সটেন্ড করবে। এটা আসলে মানে এত ছোট একটা আন্দোলন থেকে যে এই পর্যন্ত যাবে আমরা কেউ ই করি নাই। সো পরিস্থিতি আমি বলবো যে খুবই খারাপ, খুবই খুবই বাজে অবস্থা আর কি চারিদিকে।
আচ্ছা, এই যে এত স্টুডেন্ট, সাধারণ মানুষ যে আসলে নিহত হলো, সার্বিক ঘটনা, এই ব্যাপারটিকে আসলে এখন আপনাদের আসলে কিভাবে দেখছেন, কি করতে চান আপনারা?
আমরা আসলে বলা যায় যে আমরা আসলে এখানে কিছু বলার নেই। আমি যেটা বললাম যে আমরা বেসিক্যালি খুবই খুবই আশ্চর্য হয়েছিলাম যে এইভাবে হচ্ছে পাখির মতো গুলি করে মানুষ মারা হয়েছে বা এভাবে হচ্ছে আমাদের উপরে স্টিম রোলার চালানো হয়েছে, এবং এর প্রেক্ষিতে আমরা আসলে ৯ দফা দাবি রেখেছি এবং এই ৯ দফা দাবি নিয়েই আমরা মূলত এখন আগাতে চাই। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য বর্তমানে রাজপথে।
আপাতত সরকার এবং পুলিশের আসলে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের ভূমিকা কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা বাহিনী বলতে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় আইন শৃঙ্খলা বাহিনী যদি চাইতো তাহলে এই ডেথ টোলটা আরো অনেকটা কমাতে পারতো। ঠিক আছে, আমি যতটুকু জানি যে ওদের আত্মরক্ষার খাতিরে ওরা পায়ে গুলি করতে পারে, আমি যতটুকু জানি আর কি এ সম্পর্কে। তো ওরা যদি এরকম করতো তাহলে কিন্তু এই অবস্থা হতো না। ওরা চাইলে আটক করতে পারতো, যেটা এই মুহূর্তে করছে লয়াররা আপিল করার পর থেকে। তো ওরা চাইলে এই যে মৃত্যুর এত আহাজারি, এগুলো আসলে ইয়া করা লাগতো না। এবং সরকার পক্ষ থেকে আসলে আমাদের কিছু বলার নেই, কারণ সরকার পক্ষ থেকেই তো আসলে মূলত এই সব কিছু চালনা করা হচ্ছে। থাকতে পারে।
ধন্যবাদ। একটু কথা বলে পারি। এই কামাল কই? আপু, একটু জিজ্ঞাসা করতে চাচ্ছি যে এই যে সার্বিক পরিস্থিতি, quota আন্দোলন, তারপরে quota আন্দোলন সংশোধন, তারপরে গণগ্রেপ্তার, এই সার্বিক যে পরিস্থিতি, ছাত্রদের আন্দোলন, তারপর আবার quota সংশোধন, কেমন দেখছেন টোটাল পরিস্থিতিকে, কিভাবে ব্যাখ্যা করবেন?